Hello everyone, কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজ হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। আমার তরফ থেকে সকলকে জানাই শুভ লক্ষ্মী পুজোর অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো যাই হোক, আমাদের বাড়িতে তো লক্ষ্মী পুজো হবে, তো তোমাদের বাড়িতেও কার কার বাড়িতে লক্ষ্মী পুজো হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার কিন্তু অনেক সকালবেলা আজকে ঘুম থেকে উঠেছি, স্নান টান কমপ্লিট, সকালের পুজো দেওয়াও কমপ্লিট, আমি তো পুজো করব। তো চলো তোমাদের দাদাভাই কী কী বাজার করে আনলো। আর আমাদের লক্ষ্মী পুজোতে হচ্ছে ঠাকুরকে ভোগ দিতে হয়, খিচুড়ি, পাঁচ তরকারি, ভাজা, পায়েস সব কিছু দিতে হয়, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ব্লগটা। এই দেখো গাইস, তোমাদের দাদাভাই কিন্তু সব কিছু বাজার করে নিয়ে এসছে। আর এখানে রয়েছে ঠাকুর, মানে মা লক্ষ্মী। আর মা লক্ষ্মীর মুখটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো। আর এই যে দেখো সব কিছু করে নিয়ে এসছে, নারকেল টারকেল সব কিছু ফাটিয়ে দিল। আর আমাদের বাড়িতে হবে খিচুড়ি, সেই জন্য সবজি টবজিও নিয়ে এসছে। তো যাই হোক, কী কী হয় না হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই দেখো আমার কিন্তু ঘরের পুজো দেওয়া কমপ্লিট। তো তোমাদের বাড়িতেও কী কী হচ্ছে না হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো পরে আবার দেখা হচ্ছে। এই যে দেখো সব কাটাকাটি হয়ে গেছে, এখন হচ্ছে ভোগটা ঠাকুরের। এখানে হচ্ছে ভাজা, এখানে হচ্ছে পায়েস, এই যে এখানেও কুমড়ো ভাজা রয়েছে, আর এখানে খিচুড়ি সব কিছু রয়েছে, এখনও খিচুড়ি করেনি। আর এই যে এখানেও ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা।
আর ওই খিচুড়ি যখন হয় তখন করে নেব।
তো এই যে দেখো, আর এখানে নাড়ুরও নাড়ুও হয়ে গেছে পাক দেওয়া। গাইজ আমি গেছিলাম ঘুমিয়ে, আর মা ওইদিকে সব কিছু গুছিয়ে ফেলেছে, মানে সব আমি গুছিয়ে দিয়েছি কিছু কিছু জিনিস। তো খিচুড়ি ফিচুড়ি যা যা ভোগ টোগ হয় টুকটুক করে সব কিছু রান্না করেছে। তো চলো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি কতটা কি হলো না হলো। আর দেবো এখন আলপনা, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো। এই দেখো গাইস, সমস্ত কিছু কিন্তু রেডি হয়ে গেছে, এখনও ফল টল কাটিনি। তো মা এখানে সব ভোগই রান্না করে ফেলেছে, তো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব, দেখতে থাকো ব্লগটা। তো গাইস এই যে দেখো সব কিছু প্রায় রেডি হয়ে গেছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমি কিন্তু একটা শাড়ি পরে নিয়েছি। এই যে বেসিক্যালি আমি শাড়ি পরি না, কিন্তু পুজো টুজো হলে আমি শাড়ি পরি। তো যাই হোক, একটা নর্মাল সুতির মানে সুতির শাড়ি পরে নিয়েছি। তো চলো ওইদিকে মা হচ্ছে সব গুছিয়েছে, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব, আর দেখতে থাকো। এই যে দেখো সব কিছু কিন্তু রেডি হয়ে গেছে, এই যে আলপনা টালপনা দেওয়া। আর এদিকে কিন্তু সব শাশুড়ি মা সুন্দর করে গুছিয়েছে। এই যে দেখো ভোগ টোগ যা আছে, ফল টলগুলো আমি কেটেছি। আর এই দেখো আমাদের বাড়ির লক্ষ্মী কত সুন্দর লাগছে না দেখতে মুখটা, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে কেমন লাগছে আমাদের বাড়ির লক্ষ্মী ঠাকুরকে। এই যে দেখো কত সুন্দর লাগছে মুখটা, সামনে রয়েছে নারায়ণ। তো যাই হোক সব কিছু রেডি হয়ে গেছে, আবার যখন পুজো শুরু হবে তখন তোমাদের সঙ্গে কথা হবে। আর এই যে আমি তো চলো আবার দেখা হচ্ছে। তো এই যে দেখো মোমবাতিও জ্বালানো হয়ে গেছে, এটা হচ্ছে আমাদের তুলসী মন্দির, আর ওদিকেরগুলো সব নিভে গেছে। আর এই যে রাস্তার এদিকেও দেওয়া হয়েছে।
তো প্রদীপ দেওয়া তো কমপ্লিট, এবার কিন্তু তোমাদের সঙ্গে আমি ঠাকুরের মুখটা শেয়ার করলাম আর কটা ছবিও শেয়ার করলাম। তোমাদের দাদাভাই বলছিল লক্ষ্মী পুজো যেহেতু তুমি শাড়ি পরেছো কয়েকটা ছবি তোলো, সেই জন্য ছবি তুলে নিয়েছে। আর ঠাকুরমশাই কিন্তু চলে এসেছে আর এখনই পুজোয় বসবে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
হে হেরম্বায় প্রসন্ন বেললঙ্গণ্ডস্থলম দন্তঘাত বিধারিত তরুধীর প্রসন্ন বদনম হেরম্বায় পঞ্চভক্তায় ত্রিনেত্রায় সর্বাঙ্গ সুন্দরম ওং সিদ্ধিদাতা বিঘ্ননা।
তো যাই হোক, পুজো তো হচ্ছে, পুজো শেষ হওয়ার পরে নৌকো ভাসাতে যাব। তো যাই হোক, ব্লগটা আর বেশি বড় করব না, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা।